আর এই পুরো ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স মাধ্যমে পোস্ট করে জানান যে পুরো ঘটনায় তিনি দুঃখিত। তিনিও যাচ্ছিলেন, তবে মাঝপথে ঘুরে যেতে হয় তাকে, কারণ এই যে মিসম্যানেজমেন্ট হয়েছে তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। এবং এই পুরো ঘটনায় তদন্ত কমিটি গঠন করলো রাজ্য। কথা বলবো, প্রবীর রয়েছে আমাদের সঙ্গে। প্রবীর।
অত্যন্ত ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। একদিকে তিনি যেমন যাচ্ছিলেন যুবভারতীর উদ্দেশ্যে, তার আমন্ত্রণ ছিল, নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল তাকে, নির্দিষ্ট সময় জানানো হয়েছিল আয়োজকদের পক্ষে যে তিনি কখন মাঠে যাবেন, সেই সময় মেনে তিনি মাঠে যাচ্ছিলেন। মাঝপথেই তিনি জানতে পেরেছেন যে এই ধরনের বিশৃঙ্খলা হচ্ছে এবং মেসি ততক্ষণে যুবভারতী ক্রীড়াঙ্গন ছেড়ে দিয়েছেন। বাইপাস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় ঘুরিয়ে তিনি আবার কালীঘাটে ফিরে আসেন এবং তারপরে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত ক্ষোভ প্রকাশ করেছেন আয়োজকদের বিরুদ্ধে যে সম্পূর্ণ একটা মিসম্যানেজমেন্ট, সম্পূর্ণভাবে একটা বলা যায় যে একটা বিশৃঙ্খলা তৈরি জায়গা তৈরি করে দেওয়া আয়োজকদের পক্ষ থেকে। তার জন্য তিনি যেমন দর্শক যারা ছিলেন ক্রীড়াপ্রেমী তাদের কাছে ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, মেসির কাছে দুঃখ প্রকাশ করেছেন, পাশাপাশি দাঁড়িয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কড়া রিয়াকশন যেমন দিয়েছেন, পাশাপাশি একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন তিনি, যে কমিটিতে রয়েছেন একজন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং থাকবেন চিফ সেক্রেটারি এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, যে তারা পুরো ঘটনা তদন্ত করবেন যে কোথায় মিসম্যানেজমেন্ট হয়েছে, কোথাও পুলিশকে বুড়ো আঙুল দেখানো হয়েছে কিনা, পুলিশের সঙ্গে মিসম্যানেজমেন্ট হয়েছে কিনা, পুলিশের গাইডলাইন মানা হয়েছে কিনা। পাশাপাশি দাঁড়িয়ে এই কমিটি যেমন তদন্ত রিপোর্ট দেবে, পাশাপাশি দাঁড়িয়ে এই কমিটি যা রেফার করবে, রেকমেন্ডেশন করবে শাস্তির ক্ষেত্রে, বিশেষ করে আয়োজকদের ক্ষেত্রে, তাই সেই রেকমেন্ডেশন মেনে নেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন। সামগ্রিকভাবে পুরো ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ এবং কড়া ব্যবস্থা নিতে চলেছে রাজ্য সরকার, তারই কিন্তু ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।